নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন Online Guide and Information channel. বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ অর্থাৎ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস। আর এই প্রাণ প্রতিষ্ঠার আগে রামলালাকে নিয়ে আরও এক খবর উঠে আসলো। ভারতীয় নোটে পাওয়া গেল রামলালার ছবি। ভারতের পাঁচশো টাকার নোটে রামলালার ছবি দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরেই এই নোটের ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে। তবে কি আরবিআই রামলালার ছবি দিয়ে নোট প্রকাশ করলো, নাকি পুরোটাই ফেক? আসুন জেনে নেওয়া যাক আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। এদিকে রাম মন্দির নিয়ে যোগী রাজ্য থেকে শুরু করে গোটা দেশ যখন উন্মাদনায় মেতে রয়েছে, তখন সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে রামলালার ছবি দেওয়া ভারতীয় পাঁচশো টাকার নোটের ছবি। নেটিজেনদের দাবি, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোট প্রকাশ করেছে। পোস্টটি রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ছবিতে দেখা যাচ্ছে পাঁচশো টাকার নোটে গান্ধীজির বদলে রয়েছে রামলালার ছবি। শুধু তাই নয়, নোটের পেছনে লালকেল্লার বদলে রয়েছে রাম মন্দিরের ছবি এবং গান্ধীজির চশমার জায়গায় রয়েছে তীর ধনুকের ছবি। বহু মানুষ ছবিটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। তবে এই নোটের সত্যতা কতটা তা নিয়েও উঠেছে প্রশ্ন। উল্লেখ্য, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে অফিসিয়ালিভাবে কিছু জানানো হয়নি। রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোট প্রকাশের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। এমনকি আরবিআইয়ের কাছে এ বিষয়ে কোনো তথ্যও নেই। কোনো সংবাদ মাধ্যমও এ বিষয়ে সত্যতা কনফার্ম করেননি। আরবিআইয়ের কাছেও যখন এই নোট নিয়ে কোনো তথ্য নেই, তাহলেই সহজেই বোঝা যাচ্ছে রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোটটি আসলে ভুয়ো। আসলে নেটিজেনদের একাংশ এই পাঁচশো টাকার নোটে গান্ধীজির ছবি বদল করে রামলালার ছবি দেওয়ার দাবি তুলেছে। নেটিজেনদের মধ্যে কেউ এই পাঁচশো টাকার নোটের নকশা তৈরি করেছে, আর সেই ছবি সোশ্যাল মিডিয়া জুড়ে আজ ভাইরাল। তবে এমন ঘটনা এই প্রথম নয়। এর আগেও গান্ধীজির জায়গায় নেতাজি, রবীন্দ্রনাথ, কালামের ছবি দিয়ে নোটের নকশা বানিয়েছিল আরবিআই, এমন দাবিও তুলেছিল অনেক মানুষ। তবে এই দাবি রিজেক্ট করে দিয়েছে আরবিআই। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন রামলালার ছবি দেওয়া যে পাঁচশো টাকা নোট, এটি কিন্তু সম্পূর্ণরূপে ভুয়ো। কারণ রিজার্ভ ব্যাঙ্কের তরফ থেকে কোনো রকম নোটিশ জারি করা হয়নি যে পাঁচশো টাকার নোট নতুন একটি এরকম বেরোচ্ছে। এটি সোশ্যাল মিডিয়ায় কেউ বা কারা এডিট করে রামলালার ছবি বসে এটিকে ভাইরাল করাচ্ছে, তাই এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো বন্ধুরা, বুঝতে পারলেন বিষয়টা। তো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।